দুই কাঁধেতে চেপে আসেন হুসাইন ও হাসান ধীরে ধীরে চলেন নবী কারবালার ময়দান কার কলতে ঈদ মা জননী এখনো কি নতুন পোশাক মদের হয়নি জান্নাত রানি মা ফাতেমা জান্নাত রানি মা ফাতেমা করোনা পায়া ধীরে ধীরে চলেন নবী ইতিকাহর ময়দান জরে হবে আমার নবীর kisah জান্নাত রানী ফা মা ফাতেমা হাদিস বলছে পৃথিবীতে আদম পয়গম্বার থেকে আমার নবী উম্মত কেউ জান্নাতে যেতে পারবেন না আম্মা যত সময় জান্নাতে কদম না রাখবে উনিও জান্নাতে যাবেন না তিনি বলবেন আল্লাহ আমার সন্তানের শহীদ হওয়ার ওয়াদা করিলাম রুহানি জগতে আমার সন্তানের বাজু কাটার কথা তো আমি বলিনি আমার সন্তানের সিনা সেদার কথা তো আমি বলিনি আল্লাহ আমার এক ব্যাটাকে বিষ করিয়ে শহীদ করেছে আর এক ব্যাটাকে সিনা সেদ করেছে বাজু কেটেছে লাশকে ছিন্ন বিচ্ছিন্ন করেছে রব আমার ব্যাটা হোসাইনের রক্তের বিনিময়ে আমার বেটা হাসানের শহীদের বিনিময় আমার আব্বার নানা আমার আব্বা জানের উম্মাদ কান্দে যত সময় ক্ষমা না হবে আমি জান্নাতে যাবুই না আল্লাহ বললেন খাতুনে জান্নাত তুই যা আমি সবকে জান্নাতি বানিয়ে দিলাম এক শ্রেণীর লোক ওয়াজ করি বলতেছে খাতুনে জান্নাতকে কবর চেনে না বলেছে কি বলে জানেন আবুজার গাফারি রাজি আল্লাহ কবর খোদাই করেছেন কবরকে কে ডেকে বোঝা কবর তোর ভিতরে কাকে রাখ বোঝানিস কাকে নবী পাকের কন্যাকে হজরত আলী কারমাল অজুল কারিমের স্ত্রী হাসান হোসেনের মা কে কবর বলে আমি নবীর মেয়ে চিনি না হাসান হোসেনের মা চিনি না আলীর স্ত্রী চিনি না হাদা মাউজু জোরে বলুন না না এরম কত বসে আছেন এ মাটি আল্লাপা খাতুনে জান্নাতের অকফ করেছিলেন এ অনেক ঘটনা খোঁচাইও না তাইলে বেরিয়ে যাবে তাও মনে পড়ছে বলে দিছি মানে আমি যখন যে রুদে চলি সেই রুদে চলি তো কিন্তু আজকে রুদের কোনো ঠিক নেই সচতুর দিকে গোল টেবিল আছে বুঝেছেন আল্লাহর দরবারে আগে আমার মাওলা পাকের সঙ্গে জান্নাতি রানীর বিবাহ সম্পন্ন হয়েছে দুনিয়ায় তাকে শরিয়াত অনুযায়ী পালন করার জন্য জিবরিলকে পাঠিয়ে এখন আগে এসি বলেন আগে তো হয়ে গেছে আমার নবী বলছেন তা বিয়ে পড়ালো কে পাতিলির মালিক হলো কে গার্জেন কে হলো তো জিবরিল আমিন বলছেন আল্লাহ পাক হয়েছেন আপনার কন্যার পক্ষ থেকে মালিক তো মালিক হলে তো কিছু নজর দেওয়া লাগে নজর কি দিয়েছে তাহলে আল্লাহ পাক খাতুনে জান্নাতের বিয়ে মাওলা আলীর সঙ্গে দিয়েছে। আর খাতুনে জান্নাতের জন্য तमाम দুনিয়া সাত আসমান জমিন কে করে দিয়েছেন এই জমিন तेरी बाप की जागीर नहीं রব کریم کی دی ہوئی ওয়াকফ کی ہوئی زمین ہے সেই মাটি চেনে না খাতুনে জান্নাত কে তোমার মা জান্নাতে যাবে আর রসূলের কারিমের কলিজার টুকরা জিগার পারা তিনি ওনাকে কবর চেনে না একবার বলতে তোমার বুক কাঁপল না তুমি আবার মচমান বলো আকিদা ঠিক করো এই মাসলাক আমরা আলাহরত কনফারেন্স থেকে এই বার্তা দিতে চাই ইমান ওয়ালাই জান্নাতি আমল না ইমান ওয়ালাই জান্নাতি ইমান বিহীন আমলের মূল্যই নাই যদি বলেন হুজুর কেমনেতে একটা যুক্তি দেই মনে করুন ইসলামের স্তম্ভ পাঁচটি সহি বোখারির হাদিস আমি পাঠ করেছি যেটা প্রথম নাম্বারই হল কালেমা নাকি কালেমা এখন কালেমা আপনি যখন পড়ে নিলেন আপনি ইমানদার হলেন এক নাম্বার সংখ্যা যোগে গেল দুই নাম্বারে নামাজ এই নামাজ যখন আপনি পড়লেন একটা লেগে গেল তাহলে একের পিঠে সৈন্য কত জাকাত দিলেন আর একটা সৈন্য কত হল হজ করলেন আর একটা সৈন্য কত হলো হ্যাঁ দশ হাজার হয়নি এক হাজার হয়েছে এক হাজার হয়েছে আর রমজানের রোজা রাখলেন আর একটা সৈন্য দিলে কত হলো দশ হাজার রাস্তায় চলে যাচ্ছেন যেতে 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 একটা কাটা পড়ে আছে পাথর পড়ে আছে লোকের চলতে অসুবিধা হবে পাথরটাকে আপনি সরিয়ে দিলেন মানুষের সুবিধার জন্য আর একটা সৈন্য লেগে গেল কত হলো এক লাখ আচ্ছা আপনার ডাইনে সৈন্য কিন্তু একশোটা একটাও সংখ্যা নেই সংখ্যাবিহীন সৈন্যর কোনো দাম আছে যেমন সংখ্যা বিহীন সৈন্যর কোন দাম থাকে না তদরূপ ইমান বিহীন আমলের কোন মূল্য থাকে কথা বুঝতে পারেন ইমান আগে আমল যদি আপনি বলেন হুজুর এটা যুক্তিতে মানবো না কোরআনের দলিল দেন তাহলে কোরআন খুলতে হবে ঊনপঞ্চাশ নাম্বার সুরা

প্রকাশ্যভাবে নামাজ পড়ে রোজা রাখে নাম পরিবর্তন করে রেখেছে টুপি মাথায় দাড়ি লম্বা হাব্বা জুব্বা সব করে আল্লাহ পাক বলেন এই জন্য তারা বলতে পারে কুলু আসলামনা আমরা মুসলমান সেজেছে ওয়ালাম্মা ইয়াদখুলিল ঈমানু ফি কুরুবিকুম বিন্দু মাত্র ঈমান তাদের অন্তরে প্রবেশ করি বোঝা নামাজ ইমান নয় রোজা ইমান নয় হজ ইমান নয় সাকাত ইমান নয় দাড়ি ইমান নয় হাব্বা জুব্বা ইমান নয় এগুলো ইমানদারের আমল ইমান কি আছে হোয়াট ইজ ইমান

সন্তানের থেকে বেশি অর্থের থেকে বেশি নিজের জানের থেকে বেশি যে নবীকে প্রেম করেছে সে হলো ইমানদার দলিল দিয়ে নবী চিনলে হবে না নবী চিনতে গেলে সুন্দর একটা দিলের প্রয়োজন দিল ভালো যা ইমান ভালো তার দিলে মোহাম্মদ যা ইমান মজবুত তার আমল দিয়ে নবী পাবে না দিল দিয়ে নবী পাবে এই জন্য তো আমার আল্লাহ কনফারেন্স করি আমি বলি না আমি মনে করি আস্তে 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 লোক যখন উঠতে লাগে না আমার তখন সব যেতে এই জন্য আমি একটু সকাল থেকে চাই যাই হোক অনেক হয়েছে অনেক রাত হয়েছে বলেন বাবা উল্টে হলো বিশ্বাস প্রেম ভালোবাসা এই প্রেম এমন দলিলের উল্ধের জিনিস যেখানে প্রেম আছে সেখানে দলিল নাই দলিল টেকে না আর যেখানে দলিল আছে সেখানে প্রেম নাই দুজন যেখানে প্রেম আছে দলিল নাই যেখানে দলিল আছে সেখানে প্রেম নাই সরকারে আলা এমন প্রেমিক ছিলেন বলছেন বেটারে আমার কবরটা গত্ত করবি আমি জানা দাಳ್তে পারি কেন হুজুর বিনা দলিলে তো কিছু কর না আজকে দলিলবিহীন কথা দুই হাতে সারা জীবন কিতাব লিখেছেন 15000 কিতাবের রাইটার আপনি আপনিই কথা বলছেন বলছে এ দলিল কি बात नहीं है ये मोहब्बत की बात, बात दे खाँगी। दे खाँगी। की नाम बाबा মুহাম্মদ মুস্তাফা নামে 1000 টাকা। ইয়ে মুহাব্বাত কি বাত হ্যায়। কেমন মুহাব্বাত? আমি সারা জীবন নবী পাককে সালাম পড়েছি। নবীর নাথ গেয়েছি। নবী পাককে আমি রুহানি চকে তো অনেক বাদ দেখেছি। কিন্তু কবরে আমার নবী স্বয়ং তাশি পানবেন। তা আমি আলা হাজার উঠে দাআতে পারি। এ প্রেমে প্রেমের কথা এটি মহাবতের কথা তো প্রেম দিয়ে নবী চিনতে হয় দিল দিয়ে নবী চিনতে হয় দলিল দিয়ে নবী চিনতে হয় না দলিল আহলো সুন্নাতল জামাতের কাছে এত আছে যে মহাবিদের মাটি দিতে কবর দিতে গিয়ে এক এমুঠো মাটি দেওয়া লাগবে না শুধু দলিল দিয়ে মাটি দেওয়া যাবে এত দলিল আহলো সুন্নাতল জামাতের কাছে মজুদ আছে কিন্তু আমরা দলিল দিয়ে করতে চাই না আমরা সুন্দর প্রেম দিয়ে সুন্দর মন দিয়ে নবীকে চেনা আবদার করতে চাই কনফারেন্স থেকে এটাই আপনাদের কাছে বার্তা বিলি মোহ্বত বাটুন আল্লাহ নবী বলেন কত সুন্দর সারা জীবন প্রেম পিলায় ওরে গেলেন তু আঘাত শোরে আমরাঘাত উমাত মন ম শি হিং শুকের মন ওগো যায় না জয় করা প্রেম পরশ জয় করিলেন প্রেমিক এলেন যারা ওগো যায় না জয় করা